সিঁড়ির যে নিচের যে জায়গা সেটিকে অনেকেই স্টোর রুম হিসাবে ব্যবহার করেন, অনেকেই সেখানে স্টোর করেন এবং অ্যাস্ট্রো বাস্তু অনুযায়ী স্টোর রুমকে নির্দেশ করে শনি এবং সিঁড়ির নিচে কিন্তু স্টোর রুম করা অশুভ। এই সম্পর্কে বাস্তুশাস্ত্রে বলা রয়েছে, সিঁড়িস্থলে বস্তু না কৃত্বা বিঘ্ন মায়াতি বিনাশম সমুপেতি সুখম চ না ভবিষ্যতি। অর্থাৎ সিঁড়ির নিচে কোনো রকম বস্তু রাখা, স্টোর করা অশুভ। এবং সিঁড়ি দিয়ে কী হয়, আমরা নিচ থেকে ওপরে উঠি এবং স্টোর রুমকে অ্যাস্ট্রো বাস্তু অনুযায়ী যেহেতু শনি নির্দেশ করে, শনি হার্ড ওয়ার্ক করায় এবং শনি কিন্তু খুব স্লো, অর্থাৎ আপনি যে নিচ থেকে ওপরে উঠছেন, অর্থাৎ যে আপনার যে উন্নতি হবে, এটিকে শনি অনেক স্লো বা ধীরে করে দেয় এবং আপনাকে অসম্ভব মেহনত করতে হয় বা আপনাকে পরিশ্রম করতে হয়। তো সিঁড়ির নিচে কখনোই আপনারা স্টোর রুম তৈরি করবেন না। এবং অ্যাপ্লাইড বাস্তুর অ্যাস্ট্রো বাস্তু কোর্স আপনারা জয়েন করতে ডেসক্রিপশানে দেওয়া আপনারা লিঙ্কে ক্লিক করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন।